রাঁধুনী রেডিমিক্স মশলা দিয়ে কিভাবে বাসায় ব্রয়লার মুরগি দিয়ে রোস্ট রান্না করবেন আজ শেয়ার করব সেই রেসিপি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আজ আমি আপনাদের সাথে খুবই মজার একটি শাহি চিকেন রোস্টের রেসিপি শেয়ার করব, তো প্লিজ সবাই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে নেবেন। আমরা কিন্তু কম বেশি সবাই চিকেন রোস্ট রান্না করতে পারি, আর আমি যেভাবে চিকেন রোস্ট রান্না করি সেভাবেই আপনাদের সাথে শেয়ার করছি। বিসমিল্লাহির রহমানির রাহিম। চিকেন রোস্ট রান্না করার জন্য এখানে আমি ব্রয়লার মুরগির কয়েকটা পিস চিকেন নিয়েছি। এখানে আমি ছয় পিস চিকেন নিয়েছি। এখন আমি চিকেনটাকে ম্যারিনেট করব, তো এর জন্য দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, আর আর আমি এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা আর রসুনের পেস্ট। দিয়ে দিব এখানে লেবুর রস। এখানে আমি অর্ধেক লেবু টুকরো করে নিয়েছি, আর এখন আমি এটা থেকে রসটা দিয়ে দিচ্ছি। অর্ধেক লেবু থেকে যতটা রস পাওয়া যায় ততটাই আমি এখানে দিয়ে দিচ্ছি। দেখুন ভালোভাবে চিপে আমি রসটা দিয়ে দিচ্ছি। এখন আমি চিকেনটাকে ভালোভাবে হাত দিয়ে মেখে নিব। চিকেনটাকে আমি ভালোভাবে মেখে পাঁচ মিনিটের জন্য রেস্টে রাখবো। আপনারা চাইলে একটু বেশি সময় নিয়ে এটাকে রেস্টে রাখতে পারেন, এতে করে কিন্তু চিকেনটা ভালোভাবে ম্যারিনেট হবে আর মশলাটাও কিন্তু চিকেনের ভিতর খুব ভালোভাবে প্রবেশ করবে। এতে করে রোস্টটা খেতে কিন্তু খুবই মজা লাগবে। তো দেখুন আমি এটাকে ভালোভাবে ম্যারিনেট করে নিয়েছি। এখন আমি এটাকে ভেজে নিব। এর জন্য ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটা যখন হালকা গরম হয়ে আসছে তখন আমি একে একে চিকেনের পিসগুলো দিয়ে দিচ্ছি। আর চিকেন রোস্টটাকে আমি কিন্তু হালকা ভেজে নিব, বেশি কাড়ো করলে ভাজলে কিন্তু চিকেন রোস্টটা খেতে একদমই ভালো লাগবে না। তো দেখুন চিকেনটা দেওয়ার পর যখন এক সাইড লাল হয়ে ভাজা হয়ে গিয়েছে তখন আমি এটাকে উল্টিয়ে দিচ্ছি। ভিডিওর এই পর্যন্ত এসে যারা একটি লাইক দিতে ভুলে গিয়েছেন অনুরোধ করব একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, আমার ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে রাখবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তো দেখুন চিকেনটাকে আমি ভেজে নিয়েছি আর এখন আমি চিকেনটা উঠিয়ে নিলাম। তো এখন আমি রোস্টটা রান্না করব। তো এর জন্য কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়েছি, দিয়ে দিলাম এখানে পেঁয়াজ কুচি। এখানে আমি বড় সাইজের একটি পেঁয়াজ কুচি করে নিয়েছি। তো পেঁয়াজটা যখন নরম হয়ে আসছে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজের পেস্ট। এখানে আমি এক কাপ পরিমাণ পেঁয়াজের পেস্ট দিয়েছি। কাটা পেঁয়াজ এবং পেঁয়াজের পেস্ট দিয়ে আমি এটাকে ভালোভাবে ভেজে নিব।
এখন আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ আদা বাটা, দিয়ে দিব এক চামচ পরিমাণ রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ। আমি যেহেতু এখানে রাঁধুনী রেডিমিক্স মশলা ব্যবহার করব, তো এর জন্য এখানে বেশি একটা মশলা ইউজ করছি না। তো এখন দেখুন এখানে দিয়ে দিচ্ছি আমি জিরা, জিরাটাকে আমি পেস্ট করে নিয়েছি। আর দিয়ে দিলাম সাথে কয়েকটা তেজপাতা, দিয়ে দিচ্ছি গোলমরিচ, গোলমরিচটাকেও আমি পেস্ট করে নিয়েছি। এখন আমি ভালোভাবে নেড়ে ছেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন আমি মশলাটাকে ভালোভাবে কিছুক্ষণ এভাবে কষিয়ে নিব। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। তো দেখুন মশলাটা কষাতে কষাতে যখন এরকম একটা কালার চলে আসছে, তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, আর দিয়ে দিব রাঁধুনী রেডিমিক্স মশলা। এই মশলাটা দিয়ে কিন্তু চিকেন রোস্ট রান্না করা খুবই সহজ। এখন আমি এর মধ্যে দিয়ে দিব কিশমিশ, কাজু এবং কয়েকটা কাঁচামরিচ আমি একসাথে ব্লেন্ড করে নিয়েছি, দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। দিয়ে দিচ্ছি টক দই। টক দইটাকে আমি ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। আর হে, টক দই দেওয়ার আগে কিন্তু টক দইয়ের পানিটা ভালোভাবে ঝরিয়ে নেবেন, এতে করে কিন্তু রোস্টটা রান্না করার পর টক ভাবটা থাকবে না। তো দেখুন এখন আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পর দেখুন মশলার কালারটা মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। এখন আমি একে একে চিকেনের পিসগুলো দিয়ে দিব। আর রোস্টের মশলাটাকে কিন্তু ভালোভাবে কষাতে হবে। যদি ভালোভাবে মশলাটা না কষান তাহলে দেখবেন রোস্টটা খেতে একদমই ভালো লাগবে না। এখন আমি এর মধ্যে দিচ্ছি টমেটো সস, দিয়ে ভালোভাবে আবারও মিশিয়ে নিব। ভালোভাবে মশলাটাকে কষানোর পর যখন দেখবেন মশলা থেকে তেল এরকমভাবে বেরিয়ে এসেছে, তখন বুঝতে হবে মশলাটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। তখন আমি একে একে চিকেনের পিসগুলো দিয়ে ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নিব। এভাবে যদি চিকেন রোস্টটা রান্না করেন দেখবেন খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আর আমি কিন্তু আজকে ব্রয়লার মুরগি দিয়ে এই চিকেন রোস্টটা রান্না করেছি। আপনারা পাকিস্তানি মুরগি দিয়েও কিন্তু এই চিকেন রোস্টটা রান্না করে নিতে পারেন, এতে কিন্তু স্বাদটা আরও বেশি আসবে। তো এখন আমি চিকেনটাকে সিদ্ধ করার জন্য দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ লিকুইড দুধ। আর আর দুধটা কিন্তু এখন আমি গরম দিয়েছি, ঠান্ডা দুধ দেওয়া যাবে না, গরম দুধ দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে আবারও মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি এটাকে রান্না করব পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর পর আমি এটাকে নেড়ে চেড়ে দিব যাতে চিকেনটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায় আর মশলাটা খুব সুন্দরভাবে চিকেনের ভিতর প্রবেশ করে। দেখুন গ্রেভিটা কতটা ঘন হয়েছে আর কতটা সুন্দর লাগছে মাশাআল্লাহ।
যারা কখনও চিকেন রোস্ট রান্না করেননি তারাও কিন্তু খুবই সহজে রাঁধুনী রেডিমিক্স মশলা দিয়ে সহজেই কিন্তু তৈরি করে নিতে পারবেন। যে কোনো অতিথি আপ্যায়নে কিন্তু এই মশলাটা দিয়ে খুবই তাড়াতাড়ি রান্নাটা করে নেওয়া যায়। আসলে চিকেন রোস্ট রান্না করার ক্ষেত্রে যদি পারফেক্টলি মশলাটা দিতে না পারেন তাহলে দেখবেন খেতে কিন্তু একদমই ভালো লাগে না, আর শাহি শাহি একটা ফ্লেভারও আসে না। তো দেখুন আমি চিকেন রোস্টটাকে রান্না করে নিয়েছি আর এখন আমি চুলাটা বন্ধ করে দিলাম। দিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা, দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ। তো দেখুন আমি গ্রেভিটা একটু ঘন রেখেছি, আপনারা যদি চান গ্রেভিটা আরও একটু কমিয়ে নিতে তাহলে এটাকে আরও কিছুক্ষণ জাল করে নেবেন। এখন আমি ফ্লেভারের জন্য কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। আর নামানোর আগে এক চামচ পরিমাণ ঘি দিয়ে আমি এটাকে নামিয়ে নিব। এতে করে দেখবেন রোস্টের থেকে খুবই সুন্দর একটা শাহি শাহি ফ্লেভার আসবে। আর চিকেন রোস্টের সাথে কিন্তু আমি অন্য চুলায় পোলাও রান্না করে নিয়েছি। দেখুন মাশাআল্লাহ চিকেন রোস্টের লুকটা কতটা সুন্দর হয়েছে আর কতটা ইয়াম্মি লাগছে। তো এখন আমি চিকেন রোস্টটাকে সার্ভ করে নিচ্ছি। আমি খাওয়ার জন্য একটা প্লেটের মধ্যে পোলাও এবং রোস্টটাকে পরিবেশন করে নিলাম। তো এই ছিল আমার আজকে চিকেন রোস্টের রেসিপি। আপনাদের কাছে কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।